ঝমঝম করে বাইরে বৃষ্টি হচ্ছে, আর এরকম একটা রেসিপি যদি গরম ভাতের সাথে থাকে তাহলে তার কথাই নেই। রেসিপির জন্য নিয়ে নিয়েছি কালো সর্ষে, হলুদ সর্ষে, শুকনো গুঁড়ো করে নেব। তারপর এর মধ্যে একে একে ভেজানো কাজু বাদাম, নারকেল কুচি, জল, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টের মধ্যে দিয়ে দিয়েছি টক দই, হলুদ, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, সমস্ত ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি চারশো গ্রাম ইলিশ মাছ, ভালো করে ধুয়ে নিয়েছিলাম যেটা আগেই। এবার এটাকে টিফিন বক্সের মধ্যে ভরে ভাপে সেদ্ধ করে নেব। ওপরে কাঁচা তেল আর কাঁচা লঙ্কা ছড়িয়ে তিরিশ মিনিট ভাপে সেদ্ধ করার পর ঠান্ডা করে টিফিন বক্স খুলে গরম ভাতের সাথে পরিবেশন করুন ইলিশের ভাপা। কোনো রকম আদা রসুন পেঁয়াজ লাগবে না, খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের কাছে অনুরোধ রইল Purbi's Mon Kitchen-এ একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আরও অনেক নতুন রেসিপির জন্য সঙ্গে থাকুন।